দিন কয়েক আগেই দশম শ্রেণীর ছাত্রীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে কুপিয়ে খুনের ঘটনায় তেতে উঠেছিল নদিয়ার তাহিরপুর। ঘটনার রেশ কাটতে না কাটতেই ষাটোর্দ্ধ বৃদ্ধার বিবস্ত্র ও রক্তাক্ত দেহ উদ্ধার। বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ ওঠে। ফের এক নারকীয় ঘটনা, প্রশ্নের মুখে নারী নিরাপত্তা। বৃহস্পতিবার গভীর রাতের এই ঘটনায় প্রশ্নের মুখে পুলিশের ভূমিকাও।
কিন্তু এই বাড়িতে কোনো পুরুষ ছিল না, বয়স্ক মহিলা রাত্রি 2টো নাগাদ তার ধর্ষণ করেছে, তাকে মাথায় বাড়ি মেরেছে। ছবিগুলো সব আপনাকে আমি পাঠিয়ে দিচ্ছি। সমস্ত করার পরে চলে যায় গ্রামবাসী। সকালে উঠে দেখতে, ভোরবেলা উঠে দেখতে পারে যে পড়ে আছে উলঙ্গ অবস্থায় মহিলা, 60 থেকে 65 বছর বয়স। দেখি শুনি পুলিশকে খবর দেওয়া হয়েছে।
ঘরের মধ্যে রেপ করে মেরে গেছে। সে যখন নিজের ঘরে সুরক্ষিত নেই, তাহলে আমরা মেয়েরা বাইরে বেরোবো কি করে? কি করে বেরোবো? আমাদের বিচার চাই।
আমরা চাইছি আসামিকে ধরে আমাদের কাছে তুলে দেওয়া হোক, আমরা তো বিচার করব।
চতুর্থী সকাল থেকে রানাঘাট কৃষ্ণনগর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ জনতা। টায়ার জ্বালিয়ে চলে বিক্ষোভ। উত্তপ্ত হয়ে ওঠে তাহেরপুরের কামগাছি পোস্ট অফিস পাড়া এলাকা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। মাঠে নামেন রানাঘাট জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। পরবর্তীতে পুলিশি আশ্বাসে ওঠে বিক্ষোভ।
দেখুন, ঘটনা তো নিশ্চয়ই ধিক্কারজনক, আমরাও ধিক্কার জানাই। আমরা প্রশাসনের উপর পুরো ভরসা রাখি।
প্রশ্ন উঠেছে, কোন রাজ্যে বাস করছি আমরা? ছাড় পাচ্ছেন না বয়স্করাও। ঘটনায় সরব বিরোধীরা। সময়সীমা বেঁধে দিয়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বিজেপির। আক্রমণে বামেরাও।
আমরা মনে করি আমরা পুলিশ প্রশাসনকে 24 ঘন্টা টাইম দেবো। পুজোর সময় চলছে, পুজোর মরশুম। আমরা 28 তারিখে আবার কত বড় আন্দোলন করতে হয়, কত পুলিশ এখানে আছে নদিয়ার দক্ষিণ রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টে, আমরা সেটা দেখে নেবো।
আজকে এসডিপিও সাহেব এসেছিলেন বা ওসি সাহেব ছিলেন, তাদের সাথে আমরা বারংবার একই কথা বলছিলাম যে দেখেন, মানুষ মনে হয় কোনো নিরাপত্তা পাচ্ছে না পুলিশের কাছ থেকে। সেই কারণেই মানুষ একটা সাহসের পরিণত হয়েছে বলেই আজকে এই ঘটনাগুলো ঘটছে।
বিক্ষোভ দেখায়। এখন দেখার যে কত দ্রুততার সহিত পুলিশ ব্যবস্থা গ্রহণ করে এবং যে যারা দোষী তাদেরকে কত দ্রুততার সহিত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারে। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.